পে কমিশনের রিপোর্ট জমা দেওয়ার কাজ শেষ হয়েছে এবং এখন সময় এসেছে সেই রিপোর্ট বাস্তবে রূপ দেওয়ার, অর্থাৎ পে স্কেলের গেজেট প্রণয়ন করার। প্রিয় সরকারি চাকরিজীবী ভাই ও বোনেরা, আজকের সকালের আপডেট নিউজে আপনাদের স্বাগতম। যারা আমাদের চ্যানেলে নতুন, তারা এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আর হ্যাঁ, অবশ্যই কমেন্ট করে জানাবেন আপনারা কে কোন জেলা থেকে আমাদের ভিডিওটি দেখছেন। তবে চলুন, কথা না বাড়িয়ে আজকের সর্বশেষ সংবাদটি জেনে নিন। ঠিক এই সন্ধিক্ষণে একটি বিশেষ বিষয় নিয়ে সরকারি চাকরিজীবীদের মধ্যে কিছুটা ধোঁয়াশা বা বিভ্রান্তি তৈরি হয়েছে। বিষয়টি হল, অর্থ মন্ত্রণালয়ের পক্ষ থেকে জানানো হয়েছে যে পে স্কেল বা এই নতুন বেতন কাঠামো বাস্তবায়নের জন্য একটি বিশেষ কমিটি গঠন করা হবে। এই কমিটি গঠনের সংবাদ শোনার পর অনেকের মনেই নানাবিধ প্রশ্ন জেগেছে যে কেন আবার কমিটি, কেন সরাসরি গেজেট নয়? আজকের এই বিস্তারিত আলোচনায় আমরা পে কমিশনের রিপোর্টে সরকারি চাকরিজীবী ও পেনশনারদের জন্য কোথায় কি কি নতুন সুবিধা যুক্ত হয়েছে এবং এই নতুন বাস্তবায়ন কমিটির কাজ আসলে কি হবে তা নিয়ে গভীরভাবে পর্যালোচনা করব। প্রথমেই আলোচনা করা যাক পে কমিশন বাস্তবায়ন কমিটি নিয়ে। পে কমিশন তাদের দীর্ঘদিনের গবেষণা ও পর্যালোচনার পর যে রিপোর্টটি পেশ করেছে, সেটি কার্যকর করার আগে একটি দাপ্তরিক ও প্রশাসনিক প্রক্রিয়ার মধ্য দিয়ে যেতে হয়। অর্থ মন্ত্রণালয় চাইলেই রিপোর্টটি হাতে পাওয়ার সাথে সাথে হুট করে কোনো যাচাই বাছাই ছাড়া সুপারিশ কার্যকর করে দিতে পারে না। রাষ্ট্রের প্রশাসনিক কাজের স্বচ্ছতা ও জবাবদিহিতা নিশ্চিত করার জন্য একটি নির্দিষ্ট চেইন অফ কমান্ড বা দাপ্তরিক প্রক্রিয়া মেনে চলতে হয়। এই প্রক্রিয়ারই একটি অবিচ্ছেদ্য অংশ হল একটি উচ্চ পর্যায়ের কমিটি গঠন করা। এই কমিটির প্রধান কাজ হল পে কমিশনের সুপারিশকৃত রিপোর্টটি পুঙ্খানুপুঙ্খভাবে যাচাই বাছাই করা। তারা দেখবেন রিপোর্টের কোন অংশটি বর্তমান অর্থনৈতিক প্রেক্ষাপটে বাস্তবায়নযোগ্য আর কোন অংশটি সংশোধন বা পরিমার্জন করা প্রয়োজন। তারা সুপারিশ করতে পারেন যে রিপোর্টের অমুক অংশটি গ্রহণ করা যায় বা তমুক অংশটি কিছুটা পরিবর্তন করে গেজেট আকারে প্রকাশ করা যেতে পারে। তাই কমিটি গঠনের বিষয়টি কোনো কালক্ষেপণ নয়, বরং এটি একটি অত্যন্ত স্বাভাবিক ও প্রয়োজনীয় দাপ্তরিক প্রক্রিয়া, যার মাধ্যমে একটি ত্রুটিমুক্ত পে স্কেলের গেজেট প্রণয়ন করা সম্ভব হয়। এখন সবার মনে যে প্রশ্নটি ঘুরপাক খাচ্ছে তা হল, এই পুরো প্রক্রিয়াটি সম্পন্ন হতে ঠিক কতদিন সময় লাগবে? এই সময়সীমা আসলে নির্ভর করছে সরকারের সদিচ্ছার উপর। সরকার যদি মনে করে যে তাদের বর্তমান মেয়াদের নির্দিষ্ট সময়সীমার মধ্যেই তারা এই বিশাল কর্মযজ্ঞ শেষ করে যাবে, তবে সেটি অবশ্যই সম্ভব। বাংলাদেশের প্রায় ১৫ লক্ষ সরকারি চাকরিজীবী এবং তাদের পরিবারের সদস্যরা বর্তমানে এই সরকারের সিদ্ধান্তের দিকে চাতক পাখির মতো তাকিয়ে আছেন। দীর্ঘদিনের প্রত্যাশা ও প্রাপ্তির হিসাব মেলাতে তারা অধীর আগ্রহে অপেক্ষা করছেন। বিভিন্ন সূত্র থেকে প্রাপ্ত তথ্যে জানা গেছে, সরকার তাদের বর্তমান মেয়াদের মধ্যেই এই গেজেট প্রণয়ন করে দিয়ে যেতে চায়। ধারণা করা হচ্ছে, নতুন এই পে স্কেল আগামী জুলাই মাসের বেতন থেকে কার্যকর হবে এবং এর কিছু অংশ হয়তো জানুয়ারি মাস থেকেই কার্যকর হতে পারে। তবে ঠিক কোন প্রক্রিয়ায় এবং কত দ্রুত এটি হবে তা কমিটি কাজ শুরু করার আগে নিশ্চিত করে বলা কঠিন। তবুও আমাদের সকলের প্রত্যাশা, বর্তমান সরকারের আমলেই, বিশেষ করে চলতি জানুয়ারি মাসের মধ্যেই যেন গেজেটটি আলোর মুখ দেখে। সময় কিন্তু খুব বেশি হাতে নেই, কারণ সামনেই বেশ কিছু সরকারি ছুটি রয়েছে।
4 তারিখে সরকারি ছুটি এবং 6 ও 7 তারিখ শুক্র ও শনিবারের সাপ্তাহিক ছুটি। এর পরের সপ্তাহেও ছুটির ফাঁদে অফিসের কর্মদিবস কমে আসবে। তাই ফেব্রুয়ারি পর্যন্ত অপেক্ষা না করে এই জানুয়ারিতেই গেজেট প্রকাশের জন্য জোরালো দাবি জানানো হচ্ছে। এবারে আসা যাক মূল আলোচনায়, অর্থাৎ পে কমিশনের রিপোর্টে সরকারি চাকরিজীবী ও পেনশনারদের জন্য নির্দিষ্ট কোন কোন খাতে সুযোগ সুবিধা বৃদ্ধি করা হয়েছে। ইতোমধ্যে আপনারা জেনেছেন যে যাতায়াত ভাতার ক্ষেত্রে একটি বড় পরিবর্তন এসেছে। আগে শুধুমাত্র 11তম গ্রেড থেকে 20তম গ্রেড পর্যন্ত কর্মচারীরা যাতায়াত ভাতা পেতেন, কিন্তু নতুন সুপারিশে এই ভাতার আওতা বাড়িয়ে দশম গ্রেড পর্যন্ত করা হয়েছে। অর্থাৎ এখন থেকে দশম গ্রেড থেকে শুরু করে 20তম গ্রেড পর্যন্ত সকল কর্মচারী যাতায়াত ভাতা পাবেন। এটি নিঃসন্দেহে একটি যুগান্তকারী সিদ্ধান্ত, কারণ দশম গ্রেডের কর্মচারীরা এতদিন অনেকটা সুযোগ সুবিধার বাইরে ছিলেন। তারা না পারতেন 11 থেকে 20তম গ্রেডের সুবিধা নিতে, আবার না পারতেন নবম গ্রেডের উপরের সুবিধা পেতে। তাদের এই বিশেষ পরিস্থিতির কথা বিবেচনা করে কমিশনের এই সিদ্ধান্ত সত্যিই প্রশংসার দাবি রাখে। এছাড়া মানবিক দিক বিবেচনা করে প্রতিবন্ধী সন্তানদের জন্য বিশেষ ভাতার ব্যবস্থা রাখা হয়েছে। কোনো সরকারি কর্মচারীর পরিবারে যদি প্রতিবন্ধী সন্তান থাকে, তবে তাদের জন্য মাসিক 2000 টাকা পর্যন্ত ভাতার সুপারিশ করা হয়েছে, যা একটি অত্যন্ত মহৎ উদ্যোগ। শিক্ষা ভাতার ক্ষেত্রেও এসেছে আমূল পরিবর্তন। এতদিন এক সন্তানের জন্য শিক্ষা ভাতা ছিল মাত্র 500 টাকা, যা বর্তমান বাজার দরে খুবই নগণ্য। পে কমিশনের নতুন রিপোর্টে এই শিক্ষা ভাতা 500 টাকা থেকে বাড়িয়ে 1500 টাকা বৃদ্ধি করে মোট 2000 টাকা করার সুপারিশ করা হয়েছে। অর্থাৎ এখন থেকে এক সন্তানের জন্য 2000 টাকা এবং দুই সন্তানের জন্য মোট 4000 টাকা শিক্ষা ভাতা পাওয়া যাবে। এটি কর্মচারীদের সন্তানদের শিক্ষার খরচ মেটাতে অনেকটাই সহায়ক হবে। আরেকটি গুরুত্বপূর্ণ পরিবর্তন এসেছে টিফিন ভাতার ক্ষেত্রে। টাকার অঙ্কে হয়তো এটি খুব বিশাল কিছু মনে না হলেও এর পরিবর্তনের দাবিটি ছিল অত্যন্ত যৌক্তিক। মাত্র 200 টাকা টিফিন ভাতা বর্তমান সময়ে একেবারেই হাস্যকর ছিল। কমিশনের সুপারিশে এটি বাড়িয়ে 1000 টাকা করা হয়েছে। এখন 11তম থেকে 20তম গ্রেডের কর্মচারীরা মাসিক 1000 টাকা টিফিন ভাতা পাবেন, যা তাদের কর্মস্পৃহা বাড়াতে সাহায্য করবে। পেনশনার বা অবসরপ্রাপ্ত সরকারি চাকরিজীবীদের জন্য কমিশনের ঝুলি খালি নেই। তাদের জন্য বেশ কিছু সুযোগ সুবিধা বৃদ্ধি করা হয়েছে, যার মধ্যে অন্যতম হল স্বাস্থ্যবীমা বা চিকিৎসা ভাতার পুনর্গঠন। যারা 75 বছর বা তার বেশি বয়সী, তাদের জন্য মাসিক 10,000 টাকা চিকিৎসা ভাতার সুপারিশ করা হয়েছে, আর যারা এর কম বয়সী, তাদের জন্য 8,000 টাকা চিকিৎসা ভাতা দেওয়ার প্রস্তাব করা হয়েছে। বার্ধক্যজনিত নানা শারীরিক জটিলতার কথা মাথায় রেখে এই উদ্যোগটি অত্যন্ত সময়োপযোগী এবং প্রশংসনীয়। পেনশনের হার বৃদ্ধির ক্ষেত্রেও এবার একটি ভিন্নধর্মী ও সুষম পদ্ধতি অবলম্বন করা হয়েছে। আগে পেনশনের হার বৃদ্ধির বিষয়টি নির্দিষ্ট বয়সের উপর নির্ভর করত, যেমন 65 বছরের নিচে 40% এবং 65 বছরের উপরে 50%।
কিন্তু এবার বয়স নয়, বরং মোট পেনশনের টাকার পরিমাণের উপর ভিত্তি করে বৃদ্ধির হার নির্ধারণ করা হয়েছে। যাদের মাসিক পেনশন 20,000 টাকার নিচে, অর্থাৎ যারা স্বল্প আয়ের পেনশনার, তাদের পেনশন বৃদ্ধির হার 100% বা দ্বিগুণ করার সুপারিশ করা হয়েছে। যারা 20,000 থেকে 40,000 টাকা পর্যন্ত পেনশন পান, তাদের জন্য 75% এবং যারা 40,000 টাকার বেশি পেনশন পান, তাদের জন্য 55% বৃদ্ধির প্রস্তাব করা হয়েছে। এর ফলে যাদের আয় কম, তারা আনুপাতিক হারে বেশি সুবিধা পাবেন, যা বৈষম্য কমাতে সাহায্য করবে। তবে এত সব ইতিবাচক খবরের মাঝেও এখনও কিছু জায়গায় ধোঁয়াশা রয়ে গেছে। বিশেষ করে বার্ষিক ইনক্রিমেন্ট বা বেতন বৃদ্ধির হারের বিষয়টি এখনও পরিষ্কার হয়নি। বর্তমান বাজার দর ও মুদ্রাস্ফীতির সাথে তাল মিলিয়ে ইনক্রিমেন্ট যদি যুগোপযোগী না করা হয়, তবে নতুন পে স্কেলও খুব দ্রুত তার কার্যকারিতা হারিয়ে ফেলবে এবং কর্মচারীদের জীবনযাত্রার মান আবার নিচে নেমে যাবে। তাই সরকারের কাছে বিনীত অনুরোধ থাকবে, গেজেট প্রকাশের সময় ইনক্রিমেন্টের বিষয়টি যেন গুরুত্বের সাথে বিবেচনা করা হয়। আরেকটি অত্যন্ত স্পর্শকাতর ও বহুল আলোচিত বিষয় হল শতভাগ পেনশন সমর্পণ বা পেনশনের শতভাগ টাকা তুলে নেওয়ার পর পুনরায় পেনশন চালু হওয়ার সময়সীমা। এটি বর্তমানে 15 বছর পর চালু হয়। পেনশনারদের দীর্ঘদিনের দাবি ছিল এই সময়সীমা কমিয়ে 10 বছর বা 8 বছর করা হোক। অনেক গুঞ্জন শোনা যাচ্ছিল যে এটি কমিয়ে 10 বছর করা হতে পারে, কিন্তু দুঃখের বিষয় হল পে কমিশনের রিপোর্টে বা অর্থ মন্ত্রণালয়ের কোনো তথ্যে এখনও এ বিষয়ে কোনো সুনিশ্চিত নির্দেশনা পাওয়া যায়নি। অর্থ মন্ত্রণালয়ে খোঁজ নিলেও এ ব্যাপারে কেউ কোনো নিশ্চিত তথ্য দিতে পারছেন না। পেনশনাররা অধীর আগ্রহে অপেক্ষা করছেন এই সুখবরটির জন্য। আমরা আশা করি গেজেট প্রকাশের আগেই সরকার এই বিষয়গুলো বিবেচনায় নেবে এবং পেনশনারদের এই যৌক্তিক দাবিটি মেনে নিয়ে সময়সীমা কমিয়ে আনার ঘোষণা দেবে। পরিশেষে বলা যায়, পে কমিশনের এই সুপারিশগুলো যদি সঠিকভাবে ও দ্রুততম সময়ে বাস্তবায়িত হয়, তবে তা সরকারি চাকরিজীবী এবং তাদের পরিবারের মুখে হাসি ফোটাতে সক্ষম হবে।